আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা হুজরাতের ১ থেকে ১৮ আয়াতের বাংলা অনুবাদ। ১. হে মমিনগণ, তোমরা কোনো বিষয়েই আল্লাহ ও তার রাসূলের আগে বেড়ে যেও না। আল্লাহকে ভয় করো, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ২. হে মমিনগণ, তোমরা নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজ উচ্চ করো না। তোমরা নিজেরা পরস্পরে যেমন উচ্চ আওয়াজে কথা বলো, তার সঙ্গে সেরকম উচ্চ আওয়াজে কথা বলো না। তা করলে তোমাদের যাবতীয় কর্মফল নিষ্ফল হয়ে যাবে, আর তোমরা একটু টেরও পাবে না। ৩. যারা আল্লাহর রাসূলের সামনে তাদের আওয়াজ নিচু করে, আল্লাহ তাদের অন্তরগুলোকে তাকওয়ার জন্য যাচাই বাছাই করে নিয়েছেন। তাদের জন্য আছে ক্ষমা আর বিরাট পুরস্কার। ৪. যারা তোমাকে হুজরার বাইরে থেকে উচ্চস্বরে ডাকে, তাদের অধিকাংশেরই কোনো জ্ঞান নেই। ৫. তারা যদি ধৈর্য ধরত যে পর্যন্ত না তুমি তাদের কাছে বেরিয়ে আসো, সেটাই তাদের জন্য উত্তম হতো। আল্লাহ বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। ৬. হে মুমিনগণ, কোনো পাপাচারী যদি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তাহলে তার সত্যতা যাচাই করে লও। তা না হলে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করে বসবে, অতঃপর তোমরা যা করেছ সেজন্য তোমাদেরকে অনুতপ্ত হতে হবে। ৭. তোমরা জেনে রেখো যে তোমাদের মধ্যে আল্লাহর রাসূল বর্তমান আছে। সে যদি অধিকাংশ বিষয়ে তোমাদের কথা মেনে নিত, তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হতে। কিন্তু আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিয়েছেন, তোমাদের অন্তরে সেটিকে সুশোভিত করেছেন, আর তোমাদের কাছে কুফরি, পাপাচার ও অবাধ্যতাকে ঘৃণিত করেছেন। তারাই সত্য পথপ্রাপ্ত। ৮. যা আল্লাহর করুণা ও অনুগ্রহ, আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ৯. মমিনদের দুদল লড়াইয়ে জড়িয়ে পড়লে তাদের মধ্যে মীমাংসা করে দাও। অতঃপর একটি দল অপরটির উপর বাড়াবাড়ি করলে যে দলটি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে তোমরা লড়াই করো, যতক্ষণ না সে দলটি আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। অতঃপর যদি দলটি ফিরে আসে, তাহলে তাদের মধ্যে ইনসাফের সঙ্গে ফয়সালা করো আর সুবিচার করো। আল্লাহ সুবিচারকারীদেরকে ভালোবাসেন। ১০. মমিনরা পরস্পর ভাই ভাই, কাজেই তোমাদের ভাইদের মধ্যে শান্তি সমঝোতা স্থাপন করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা দয়াপ্রাপ্ত হও। ১১. হে মমিনগণ, কোনো সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রুপকারীদের চেয়ে উত্তম। আর নারীরা যেন অন্য নারীদেরকে ঠাট্টা বিদ্রুপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারিণীদের চেয়ে উত্তম। তোমরা একে অন্যের নিন্দা করো না, একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান গ্রহণের পর মন্দ নাম কতই না মন্দ! এসব হতে যারা তওবা না করে তারাই জালিম। 12। হে মমিনগণ, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো। কতক ধারণা পাপের অন্তর্ভুক্ত। তোমরা অন্যের দোষ খোঁজাখুঁজি করো না, একে অন্যের অনুপস্থিতিতে দোষ ত্রুটি বর্ণনা করো না। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের গোস্ত খেতে পছন্দ করবে? তোমরা তো সেটাকে ঘৃণাই করে থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহ খুব বেশি তওবা কবুলকারী, অতি দয়ালু। 13। হে মানুষ, তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই লোকই অধিক সম্মানীয় যে লোক অধিক মোত্তাকি। আল্লাহ সর্বজ্ঞ, সব খবর রাখেন। 14। বেদুইনরা বলে, আমরা ঈমান এনেছি। বলো, তোমরা ঈমান আনোনি, বরং তোমরা বলো, আমরা মৌখিক আনুগত্য স্বীকার করেছি। এখন পর্যন্ত তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করেনি। তোমরা যদি আল্লাহ ও তার রাসূলকে মান্য করো, তাহলে তোমাদের কৃতকর্মের কিছুই কমতি করা হবে না। আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। 15। মমিন তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে, অতঃপর কোনরূপ সন্দেহ করে না, আর তাদের মাল দিয়ে ও জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, তারাই সত্যবাদী। 16। বলো, তোমরা কি তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে অবগত করতে চাও? আল্লাহ তো জানেন যা আছে আসমানে আর যা আছে জমিনে। আল্লাহ প্রতিটি বিষয় সম্পর্কে সবিশেষ অবগত। 17। এই লোকেরা মনে করে যে তারা ইসলাম কবুল করে তোমার প্রতি অনুগ্রহ করেছে। তাদেরকে বলে দাও, তোমরা তোমাদের ইসলাম কবুলের দ্বারা আমার প্রতি কোনো অনুগ্রহ করনি, বরং আল্লাহ তোমাদেরকে ঈমানের পথে পরিচালিত করে তোমাদের প্রতি অনুগ্রহ করেছেন, তোমরা যদি তোমাদের ঈমান আনার দাবিতে সত্যবাদী হয়েই থাকো। 18। আসমান ও জমিনের গোপন বিষয়ের খবর আল্লাহই জানেন। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। এই ছিল সূরা হুজরাতের 1 থেকে 18 আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা কাফ এর 1 থেকে 45 আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।